স্কুল থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রকে মারধর। একটি বেসরকারি স্কুল থেকে ছুটির পর বাড়ি ফেরার পথে কয়েকজন ওই ছাত্রের রাস্তা আটকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটে সোমবার সালানপুর থানার রূপনারায়ণপুর রেল ব্রিজের সামনে প্রতাপপুর এলাকায়। স্কুল ছুটির পর বাড়ি ফিরছিল বাথানবাড়ি গ্রামের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র নবীন লাহা। হঠাৎ তাকে চারজন যুবক এসে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। তার চোখে ও মাথায় গুরুতর আঘাত লাগে। তাকে পিঠাকেয়ারি গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। আহত ছাত্র নবীন লাহা জানান, স্কুল থেকে বাড়ি ফেরার পথে প্রতাপপুরের কাছে হঠাৎ করে চারজন এসে তাকে পাঁচ বেল লাঠি দিয়ে অকারণে এলোপাথাড়ি মারধর করে। স্থানীয় কিছু ব্যক্তি এই ঘটনা দেখে ছুটে এলে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে আহত নবীন লাহা জানায়, ওই চারজনের মধ্যে দুজন বিহারের বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানা গেছে। আহত ছাত্রের বাবা কাঞ্চন লাহা জানান, তার ছেলেকে প্রাণে মেরে ফেলার চেষ্টা হয়েছিল, তবে কী কারণে তার ছেলের ওপর হামলা করা হলো তা তিনি জানেন না। সালানপুর থানায় ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন কাঞ্চনবাবু। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাকে যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরি, আমার school New Holy Angel Public School, ওখান থেকে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন রাস্তায় আমাকে তিনটে লোক ছিল ফার্স্টে, ওরা ধরে আমার চোখে এসে মারছিল বেল্ট ফেল্ট দিয়ে। তারপর আরেকটা লোক এলো, ও ধরে নিল আমার হাত টাত, রেল লাইনের ধারে নিয়ে যাচ্ছিলো। তারপর তো পাবলিক জমা হয়ে গেলো ওখানে পুরো। ফির তারা এসে বললো, তো ওরা ভয়ে পালাচ্ছিল।
কেন তোমাকে মারধর করা হলো? তাদেরকে তুমি চেনো?
না, আমি তাদেরকে চিনিনি।
কি কারণে তাকে তোমাদেরকে মারলো?
কোনো বলেনি। মারতে মারতে ওটার মধ্যে একটা ছেলে নাম বললো তার, গৌরব, পাটনাতে থাকে, বাস এতটাই আমাকে ওখানে বললো। ফার্স্টে তিনজন ছিল, ফের আরেকজন এসেছিলো কোথার থেকে। বেল্ট ছিল, আরও কোনো ওয়েপন ছিল তাদের সাথে। আমি 8 ক্লাসে।
কোথায় লেগেছে তোমার?
আমার এই চোখে লেগেছে, মাথায় মেরেছিল এখানে, ওগুলো ব্যথা হয়েছিল।
তুমি স্কুল থেকে বাড়ি ফিরছিলে?
হ্যাঁ, আমি তখন বাড়ি ফিরছিলাম।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বাথানবাড়ি।
কি নাম তোমার?
আমার নাম নবীন লাহা।
ঘটনাটা হয়েছে কালকে আমার ছেলে বাড়ি ফিরছিল স্কুল থেকে, সেই সময় চারজন ছেলে রূপনারায়ণপুর ব্রিজের নিচে যেটা প্রতাপপুর গ্রাম বলে রাস্তা মাঝে ছেলেটাকে খুব মারামারি করে বেল্ট এবং পাঞ্চ দিয়ে চোখে গুরুতর আঘাত হয়। সেই আঘাতের জন্য আমি কাল থেকে ছুটাছুটি করছি হসপিটালে, ঠিক আছে, চিকিৎসার জন্য। যার জন্য আমি লিখিত অভিযোগ দিতে পারিনি পুলিশের কাছে। আজকে আমি এখন লিখিত অভিযোগ দিচ্ছি।
কি কারণে আপনার ছেলেকে মারধর?
সেটা এখনও জানা যায়নি যে কী জন্য মেরেছে ছেলেগুলো। এখন যে দুটো ছেলে সেটা বাইরের ছেলে, তা পাটনা বিহার, যেটা শেখপুরা বলে কোনো জায়গা রয়েছে, সেখানকার ছেলে। বেল্ট দিয়ে মেরেছে এবং পাঞ্চ ছিল হাতে, পাঞ্চ ইউজ করার আগেই ওখানের স্থানীয় লোকজন।